আসসালামু আলাইকুম। আমরা হোমিও চিকিৎসা ব্যবস্থা নিয়ে আমরা আজকের একটি টপিকস কথা বলবো। তার আগে আমরা একটি বিষয় নিয়ে কথা বলে নিই, হোমিও চিকিৎসা ব্যবস্থা কি? ডক্টর স্যামুয়েল হোমিও চিকিৎসা ব্যবস্থার জনক। উনি তার প্রথাগত চিকিৎসা অ্যালোপ্যাথিক চিকিৎসা থেকে বের হয়ে, উনি ছিলেন মূলত অ্যালোপ্যাথিক চিকিৎসক, উনি তার প্রথাগত চিকিৎসা ব্যবস্থা থেকে বের হয়ে নতুন একটি চিকিৎসা ব্যবস্থার আবিষ্কার করেন। আর এই আবিষ্কারটি ছিল বিজ্ঞানসম্মত ওয়েতে, যা আমরা বর্তমানে হোমিওপ্যাথিতে চলে আসছি বা হোমিও জনক উনি। আজকে আমরা ওই হোমিওপ্যাথি নিয়ে একটি ওষুধ নিয়ে কথা বলবো। ওষুধটি হচ্ছে নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা কেন ব্যবহার করা হয়, নাক্স ভূমিকা বিষয়টি কি, ছোট বাচ্চাদের জন্য কেন এত ঘন ঘন ব্যবহার করা হয় বা বড়রা কেন এই চিকিৎসা পদ্ধতিতে নাক্স ব্যবহার করেন, আমরা নাক্স নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যে কোনো বিষয়ে কমেন্টে আমাদেরকে মতামত দিবেন। নাক্স নিয়ে আমরা আজকে আমাদের এই বিষয়ে কথা বলবো।
নাক্স ভূমিকা আমাদের দেশে একে কুচিলিয়া বলে। গাছের ফলের বিচি চূর্ণ করে অ্যালকোহল সহযোগে মাদার টিংচার প্রস্তুত করা হয় নাক্স ভূমিকার। নাক্স ভূমিকা মূলত সর্দি, কাশি, দাঁতের ব্যথা, মাথার যন্ত্রণা, প্রস্রাবের পীড়া, ঋতুস্রাব, হার্নিয়া, লিভার দোষ, অর্শ, মূত্রপাথরি, বদহজম, উদরাময়, আমাশয়, কোষ্ঠকাঠিন্য এই বিষয়গুলিতে ভালো কাজ করে। জ্বরের ক্ষেত্রেও নাক্স ভূমিকা ভালো কাজ করে। রোগীর শীত শীত ভাব অনুভূত হয়। ম্যালেরিয়া এবং প্লীহাজনিত রোগের ক্ষেত্রে নাক্স ভূমিকা ভালো কাজ করে। সর্দি কাশিতে নাক্স ভূমিকা। সর্দিজনিত স্বরভঙ্গ, স্বরভঙ্গ মানে গলা ভেঙে যায়, গলায় ব্যথা হয়, খসখসে ভাব থাকে, কষ্টকর শ্বাস প্রশ্বাস, হাঁচি বৃদ্ধি পায়, নাক দিয়ে পানি পড়ে, তখন নাক্স ভূমিকা ভালো কাজ করে। শিশু বাচ্চাদের ক্ষেত্রে সর্দি কাশিতে নাক্স ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওষুধ। প্রস্রাবের পীড়া, বারবার মূত্রবেগ, প্রস্রাবের বারবার ব্যাগ, তারপরে রক্তের সাথে রক্তের মতো প্রস্রাব, চুলকানি, ফুটা ফুটা মূত্র পড়ে, প্রস্রাব ফুটা ফুটা আকারে পড়ে, প্রস্রাবের জ্বালা, ঘন ঘন প্রস্রাব ইত্যাদি ক্ষেত্রে নাক্স ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। ঋতুস্রাব, মহিলাদের নিয়মিত ঋতুস্রাব হয় না, যখন হয় না তখন এই নাক্স ভূমিকা ভালো কাজ করে। প্রচুর পরিমাণে, অতিরিক্ত পরিমাণে হলেও নাক্স ভূমিকা ভালো কাজ করে। এখানে মাদার টিংচার খুবই গুরুত্বপূর্ণ।
হার্নিয়া বা অন্ত্রবৃদ্ধি, হার্নিয়ার ক্ষেত্রেও নাক্স ভূমিকা খুবই ভালো কাজ করে। নাক্স ভূমিকার মাদার এখানে খুবই গুরুত্বপূর্ণ। লিভারের বিভিন্ন ধরনের পীড়া হয়, লিভারের বৃদ্ধি, লিভার শক্ত হয়ে যাওয়া, ব্যথা ইত্যাদিতে নাক্স ভূমিকা ভালো কাজ করে। নাক্স ভূমিকার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে নেশাখোর, অমিতচারী, গুরুপাক দ্রব্যাদি ভোজন ইত্যাদি রোগীর জন্য নাক্স ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই রোগগুলিতে যারা অতিরিক্ত নেশা করে, অমিতচারী, গুরুপাক খাবারের সাথে অতিরিক্ত ভোজন, এগুলির জন্য নাক্স ভূমিকা একটি মহৌষধ। অর্শ, অনবরত বাথরুম হয়, ব্যাগ পায়, কিন্তু পেট খোলাসা হয় না, মলদ্বার থেকে রক্ত নির্গমন হয়, মলদ্বার কুটকুট করে চুলকায়, এরকম ক্ষেত্রে এই অর্শের ক্ষেত্রে নাক্স ভূমিকা ভালো কাজ করে। মূত্রপাথরিতেও নাক্স ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিডনির বিভিন্ন স্থান হতে ব্যথা, মূত্রপাথরি, এই ক্ষেত্রে নাক্স ভূমিকা ভালো কাজ করে। এখানে শুরু করতে হবে মাদার টিংচার বা কিউ দিয়ে। বদহজম, বদহজমের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যাদের বদহজম হয় তারা অল্প পরিমাণে নাক্স ভূমিকা খেলে সহজেই ভালো হয়ে যায়। নাক্স ভূমিকা যখন পেটে মুচড়ায়, বমি বমি ভাব হয়, টক আসে, পেটে বায়ু সঞ্চার হয়, মুখে জল আসে ইত্যাদি ক্ষেত্রে নাক্স ভূমিকার মাদার টিংচার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাশয়, আমাশয়ের ক্ষেত্রেও নাক্স ভূমিকা চমৎকার একটি ওষুধ হোমিওপ্যাথিতে। আমাশয়ে রক্ত যায়, অনেক সময় পেট ব্যথা করে, এই সকল ক্ষেত্রে নাক্স ভূমিকা আর মাদার টিংচার খুবই গুরুত্বপূর্ণ। পর্যায়ক্রমে পাওয়ারে যাওয়া যায়, 30 পাওয়ার রয়েছে, 200 রয়েছে, 1M রয়েছে, লক্ষণ অনুযায়ী তখন পাওয়ার বাড়ানো কমানো হয়। একজন রেজিস্টার্ড চিকিৎসক সেই কার্যক্রমটি করে থাকে। নাক্স ভূমিকায় আরেকটি ফলপ্রদ কাজ করে কোষ্ঠকাঠিন্যতে। কোষ্ঠকাঠিন্য মানে মলদ্বারের ইচ্ছা, কিন্তু কোষ্ঠ বা পায়খানা পরিষ্কার হচ্ছে না। বাথরুমে যাওয়ার পরে পায়খানা অল্প অল্প হয়, কিন্তু কোষ্ঠ ঠিকমতো বের হয় না, অস্বস্তিকর একটি পরিস্থিতি তৈরি হয়। সেই ক্ষেত্রে নাক্স ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। নাক্স ভূমিকা প্রাথমিকভাবে মাদার টিংচারটি এই কোষ্ঠকাঠিন্যে ব্যবহার করা হয়। উদারাময়, আহারের দোষে বা রাত্রি জাগরণের কারণে বা অমিতাচার বশত হয়ে কোনো সমস্যা হলে, বমি থাকলে, উদারাময়ের সঙ্গে বমি থাকলে তখনও নাক্স ভূমিকার কিউ ব্যবহার করা হয়। কিউ মানে মাদার টিংচার। মাদার টিংচার মূলত 4 থেকে 5 ফোঁটা 3 থেকে 4 বার 6 ঘন্টা বা 8 ঘন্টা পর পরে খেলে মোটামুটি ভালো কাজ করে। আমরা আরেকটি জিনিস আপনাদেরকে বলবো যে একজন হোমিও চিকিৎসকের মাধ্যমে শরণাপন্ন হয়ে আপনারা এই ওষুধটি ব্যবহার করবেন, লক্ষণ ভিত্তিক যেহেতু ট্রিটমেন্ট। আর যে কোনো প্রবলেম হলে আপনারা আমাদের পেজে বা আমাদের ইউটিউবের
মেসেজের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আমরা ইমেলও দেওয়া থাকবে, আমাদের ইমেলেও আপনারা যোগাযোগ করবেন। আমরা পর্যায়ক্রমে আপনাদের নিয়ে বিভিন্ন হোমিও ওষুধের কার্যক্রম আমরা করব, আপনারা জানবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।